যেহেতু কোরবানির ঈদও চলে আসছে, আবার আমাদের গোস্ত কিনতে হবে। কোরবান মানেই গোস্ত। তো আমরা খুব সকাল সকাল বের হয়ে গেলাম গোস্ত কেনার জন্য। আমার সাথে আছে আমার আপু, আমার আব্বু, আমরা তিনজন মিলে হচ্ছে আজকে গোস্ত কেনার জন্য রওনা দিছি। আমাদের গন্তব্য ছিল আমাদের কাছেই জয়া বাজার, বাট সেখানে গিয়ে আমরা ব্যর্থ। আমরা যেইভাবে এক্সপেকটেশন করছিলাম ওইভাবে আমরা ওইখানে মাংস পাই নাই, এই জন্য সত্যি আমরা খুব হতাশ। তারপর ভাবলাম যে আমরা মানিকারহাট চলে যাই, কিন্তু মানিকারহাট যাওয়ার পথেই হচ্ছে আমরা রাস্তার কাছেই গোস্ত পেয়ে যাই। আমার আব্বু বলল যে আমরা এই জায়গায় দেখি, এই জায়গায়ও ভালো গোস্ত বিক্রি করে, চলো যদি ভালো পাই তাহলে এখান থেকে নিয়ে নিব, আদারওয়াইজ আমরা আমাদের সেই গন্তব্য অর্থাৎ মানিকারহাট চলে যাব। কারণ মানিকারহাট সবচেয়ে ভালো গোস্ত পাওয়া যায়, বর্ণদিন বাজারও অত ভালো গোস্ত পাওয়া যায় না যত ভালো গোস্ত মানিকারহাট পাওয়া যায়। তো আমরা হচ্ছে বর্ণদিন রহমানিয়া মাদ্রাসার কাছেই হচ্ছে এই লোক গোস্ত বিক্রি করে। এখানে নাকি উনি প্রায় সময় গরু জবাই করে ওনারা। তো আমরা এখান থেকে গোস্ত দেখি আমাদের পছন্দ হয়ে গেছে, দেশি গরু, তারপর হচ্ছে গোস্তর কালার কোয়ালিটি সবকিছুই ভালো দেখে আমাদের তো একদমই মনে ধরে গেছে। তো ভাবলাম আমাদের যতটুকু প্রয়োজন গোস্ত ততটুকু এখান থেকে নিয়ে নিই। আলহামদুলিল্লাহ আমাদের অত দূরে যাইতে হয় না, অর্থাৎ মানিকারহাট আমাদের যাওয়ার প্রয়োজন পড়ে না। আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় গোস্তটুকু নিতে পারছি এবং আমাদের যেমন ধরনের গোস্ত দরকার ছিল, যতটুকু ভালো আমরা এক্সপেক্ট করছি ততটুকু ভালোই পেয়ে গেছি। হয়তো এটা আল্লাহ তাআলার এক বিশেষ রহমত, কারণ এত কষ্ট করে এত দূরে আর আমাদের যাওয়ার দরকার হয় নাই। আমরা এখান থেকে প্রায় সাত আট কেজি গোস্তর মতো নিয়ে নিছি। জয়হাট বাজার গিয়ে একটা জিনিস আমার সত্যি খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে অনেক ক্রেতা যারা হচ্ছে এর আগেও কিনেছে এবং যাদের হচ্ছে এক্সপেরিয়েন্স আছে, আমরা ওইখান থেকে কখনো মাংস কিনি না, but for the first time গিয়েছিলাম, তাতেই আমাদের ব্যর্থ হইতে হয়েছে। কারণ ওইখানকার বেশিরভাগ মাংস নাকি ফ্রিজের থাকে এবং ফ্রিজের প্লাস গাই গরু জবাই দিয়ে তারপর হচ্ছে ওইটা একসাথে মিক্স করে সেল দিয়ে দেয়। সো এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ মনে হয়েছে। আমার কথা হচ্ছে যদি আপনি ফ্রিজের বিক্রিও করেন, বাট আপনার উচিত এর আগে বলা যে এটা ফ্রিজের মাংস, যার ভালো লাগে সে নেবেন, আদারওয়াইজ নাই। তো ফাইনালি দেখুন গোস্তটা কত সুন্দর কালার। আমরা একটু ভালো খাবো, অল্প খাবো, ভালো ভালোর কথাই আছে যে অল্প খান তবুও ভালোর থেকে খান, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।